বিষ্ণু ইসলামের একজন খাদেন ছিল আপনারা তার নাম জানেন কি নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন বিষ্ণু নবীর খাদেমের নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে হইলে রাখবেন তো রাখবেন অনেকে আমার জিজ্ঞেস করে যে আমার একটা ছেলের নাম বলে দেন এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্তুক দু এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে আর নাম রাখবেন আনাস নাম কি রাখবেন খাদিম ইল্লাহ আল্লাহ রাসুল সাহেব ইসলামের খাদেম এই খাদেমের কাছ থেকে একটু শোনেন ওনার মালিক কেমন ছিল শুনবেন নাকি কষ্ট হচ্ছে সম্মানিত ভাইয়েরা খেয়াল রাখবেন কোন পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউয়ের কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ হয় একজন পীর সাহেব উনি কেমন রিপোর্ট নেবেন কার কাছ থেকে কার কাছ থেকে ওর কাছ একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গা বলে দিই এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার দুই নাম্বার তার বাড়ির দারোয়ান দুই নাম্বার তিন নাম্বার তার খাদেম তিন নাম্বার চার নাম্বার তার ঘরের কাজের মেয়ে চার নাম্বার এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা এবার বিষ্ণুনবীর ব্যাপারে বিষ্ণুনবীর খাদেম কি বলে শুনবেন বোঝেনাই বোধ হয় বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাওয়া দেম কি কমেন্টস করছে শুনতে যান খা দেবের নাম আরো জোরে বলতে হবে আনাস রাদি আল্লাহ আনাস রাদি আল্লাহ চালানহু বলেন বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনা আর অলিতে গলিতে আনন্দের বন্যা না বয়ে গেল তোলা আলবাদ্রু বাদরু আলাইনা বলে সবাই বিশ্ব বরণ করে নিল সবাই বিশ্ব নবীর সাথে দেখা করতে আসলো সবাই যখন আনসারী নারী পুরুষরা দেখা করতে যায় আমার আম্মাও বলল আনাস মক্কা থেকে বিশ্ব এসেছে চলো তোমারে নিয়ে দেখা করতে যাই আনাসের মা আনাস রাদিয়াল্লাহু তাআলা তখন খুব ছোট তিনি যে দেখে মানুষের ভিড়ে আনাসকে নিয়ে সামনে যাওয়া যায় না আর তিনি দেখলেন মদিনার মানুষের ভিড় আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই নবীর সাথে দেখা করছে আর যারাই দেখা করছে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে সাথে দেখা করতেছে না আনসারি যত সাহাবারা নবীর সাথে দেখা করতে এসেছে কি নিয়ে আসছে কথা না তাহা দাও তাহা হাদিয়া দাও একে অপরকে হাদিয়া দাও তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধনকে বাড়িয়ে দিবে কে আনাসের মা বললেন আমি মানুষ ধাক্কাতে ধাক্কাতে বিশ্বনবীর সামনে পর্যন্ত গেলাম যে দেখি সবাই বিশ্বনবীর হাতিয়া দেয় আমি বিশ্বনবীর সামনে যে কাদো কাদো সরে বললাম ইয়ারাসৌল আল্লায়া হাবিব আল্লাহ লাম ইউকী রজুলুনওয়ালা ইমরাহাত উন্মিনাল আমসার ইল্লাহ ফদাত হাফাকি তখফা ও নবী আমি দেখতে পেয়েছি কোন নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনাকে আপনার হাতে কোনো না কোনো দেয় নাই হাবিবাল্লাহ আমার কাছে তো কোন টাকা নাই আমার কাছে কোন পয়সা নাই আমার ঘরে এমন কোনো জিনিস নাই যে জিনিসটা আমি আপনার হাতিয়া দেবো ইল্লা হাদা আমার এই নার ছেরা ধন কলিজার টুকরা সন্তান আনাস ছাড়া ও আখিরি জামানার পেয়ে আমি আমার কলিজার টুকরা আনাসকে আপনার হাদিয়া দিয়ে দিলাম মদিনার আনসারি এমন কোন নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয় নাই সবাই তো হাদিয়া দেয় কিন্তু আমি তো হাদিয়া দেওয়ার মতো আমার কাছে কিছু নাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন ইয়া রাসূলুল্লাহ আনসারি এমন কোনো নারী নাই এমন কোনো পুরুষ না যে আপনারে হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাতিয়া দেয়ার মতো কিছু নাই আমার এই কলিজার টুকরা আনাস ছাড়া কি আর আমি করবো আমার কলিজার টুকরা আনাসকে আমি আপনার দরবারে হাদিয়া দিয়ে দিলা ইয়ার আস্সুল আল্লাহ আমার ছেলেটারই আপনার হাতিয়া দিলাম ইয়া দু মুখাবাদ আলা আপনার যেই কাজ লাগবে যেই ক্ষেদমতের প্রয়োজন আপনারা এই ক্ষেদমত করবে অনবী আমি জানি আনাস আপনার বেশি খেদমত করতে পারবে না আনাস আপনার মেসোয়া কেনে দিবে অজুর পানি এনে দিবে জুব্বা লাগলে জুব্বাটা এনে দিবে ছোটখাটো কাজ করে আপনারে সাহায্য করবে আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিশ্ব নবীর জন্য হাদিয়া সুবহানাল্লাহ পড়েন এবার খেদমত শুরু করলো সাইয়েদানা আনাস ছোট মানুষ কি আর করবে কতটুকু ক্ষেৎম করতে পারবে বিশ্বনবীর নবীর সোয়াগটা এনে দেয় বিশ্বনবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্বনবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় নবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় সে দেনা আনাজ আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয়

ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কি না সাহেদে আনাস বললেন কোনোদিন মানে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কাছ থেকে নিতে হয় হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মাস হাপ্পানি ওলা চারাবানি ওলা আবাশাফি ওজ কি এই দশ বছরের খেদমুজের জিন্দগীতে কোনোদিন বিশ্বনবী আমারে মানে নাই গায়ে হাত তোলে নাই আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমকও দেয় নাই আরে ধমক দেয়া তো দূরের কথা বিরুক্তির সুরে ভ্রু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই চিল্লায় বলো সুবার আর আজকে মাইক পেলে মানবতা মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা বলে উইমেন রাইটসের কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিঠ পিঠের মধ্যে লাগে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আসা নাই পত্রপুত্রকে প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা ন্যাড়া করে দিয়েছে এরকম আসে না নাই এরা মানবাধিকারের ঠিকাদার এরা মানবাধিকারের কথা বলে আর বিশ্বনি সাই ইসলামের খাদ্য বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনোদিন মাইট তো দূরের কথা হাততুলা তো দূরের কথা আরে ধমক দেত দূরের কথা বিরুক্তির চেহারা নিয়েও কোনোদিন বিশ্বনবী আমার দিকে তাকায় নেই চিল্লায় করেন সুবহা বিশ্বনবী একবার সোয়েদ আনাস সাদী আল্লাহ তা একটা ছোট্ট জিনিস পাঠালেন সয়েদ আন আনাস সাদী আল্লাহ জাল আনু জিনিস টানতে যে মদিনার গলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিশান্তে আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট্ট মানুষ ছোট মানুষ ছোট্ট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা টের পাবে ছোট্ট আনাজকে বললেন আমার জুব্বা নিয়ে আস মিশন ইসলাম সাম দেশের জুব্বা পড়ত বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাস রাতানহ দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাস তালানু ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামা আনতে হবে উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘণ্টা যায় আনাজও আসে না জামাও আসে না বিশ্বনবি ভাবলেন হায় আনাস আনাজ মনে ভুলে গিয়েছে গিয়ার করা যায় নিজের জামা নিজেই নিয়ে আসি বিশ্বনবী বের হলেন জামানতে বের হয়েই দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস ফাদি আল্লাহ দাঁড়ান বিশ্বনি শেষম কিছু বললেন না যে উনিও আনাস সাদি আল্লাহফু পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরাম্ভ করলেন শোবানল্লাহ বলবেন না সাইদ আনা আনাজ খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ করে এসেছে বিশ্বনবীর চোখের দেখে যখন সায়দান আনাস রাদি আল্লাহ তালা চোখ পড়ে গেছে সায়দান আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই দিকে চলে আসছে ভয় কিসে ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিশ্বনবীর জামানতে পড়াইছিল ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই যা মানতে পাঠাইছি এখানে খেলা দেখতে এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিষ্ণুবি শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি সায়েদনা আনাজ বলে ওই যে ওই দিনের বিষ্ণুবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাজকে সোজা রাস্তায় রেখেছি আর ডানে পায়ে শাসন করতে জানলে লাগে লাগে না না শাসন শাসন করতে করতে জানলে জানলে ধমক পিটি দেয়া লাগে না মুচকি হাসি দিয়েও শাসন করা যায় কি যায় না সৈয়দানা আনাস বলেন কোনোদিন মারে নাই কোনোদিন ধমক দেয় নাই সবসময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুবহানাল্লাহ